Hey guys, welcome back to another blog. My চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. এখন থেকেই ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। দেখো তোমরা কত সুন্দর কুমড়ো গাছে ফুল ধরেছে, প্রচুর ফুল ধরে, তার মধ্যে কুমড়ো দু একটা ধরেছে। এই কুমড়ো ফুল বাজারে কিনতে গেলে প্রচুর দাম। তোমাদের যদি কুমড়ো ফুল দরকার হয় আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাও,
খেয়ে কাজ না, এত টাকা পয়সা ভাড়া করে করছে।
বিনামূল্যে দেয়া হবে। আর আশা করি বৃষ্টির দিনে তোমরা খুবই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভালো আছি।
ওগুলো
দেখো তার মধ্যে কুমড়ো ধরেছে।
কোথায় কুমড়ো রয়েছে?
আরে কথা বলতে, এই যে দেখো তোমরা কি সুন্দর কুমড়ো ধরেছে, আরও কুমড়ো ধরেছে ভেতরে ভেতরে। এই যে ফুল, কত ফুল হয়েছে। তোমাদের কেন দেখাতে আসলাম, সুন্দর ফুল ফুটেছে তাই। এরকম কুমড়ো গাছ এখন বর্ষাকালে সব দেখা জায়গাতেই হচ্ছে, তোমাদের বাড়িতে নিশ্চয়ই হচ্ছে। এই ফুলের বড়া খেতে খুব ভালো লাগে বেসন দিয়ে, বেসন দিয়ে করলে পুরো এক থালা ভাত খাওয়া যাবে। এই যে পট করে আমি একটা, এই যে একটা তুলছি। আর চারিদিকে গাছের পরিস্থিতি দেখো। এটা কি গাছ বলো তো তোমরা? এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা গাছ। এগুলো নয়নতারা, সাদা নয়নতারা, পিঙ্ক কালারের নয়নতারা। এটা অপরাজিতা। তার মধ্যে টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, আমার ফোনের কাঁচের গ্লাসের উপর পড়ছে। আর এদিকে আমার মা প্রত্যেকটা গাছের পাতা ঝরাচ্ছে। এই যে গোলাপ ফুল, কথাতে আছে গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, তোমার কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা। এটা কি গাছ জানেন? এটা একটা ফুল গাছ।
এই যে নয়নতারা, এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী পাত যদি দু পাতা, চারটে করে পাতা আর এক গ্লাস করে খাওয়া যায় প্রত্যেক দিন, চারটে করে পাতা এক গ্লাস করে জল খাওয়া যায়, অনেক উপকার পাওয়া যায়। বিশেষ করে সর্দি কাশির উপকার পাওয়া যায়। আর এটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা তো খুবই কাজের। এটা মাথায় মাখে, আবার অ্যালোভেরার জেলটাকে আবার শরবতের মধ্যে করে খাওয়াও যায়।
গেলেই পাতা শুকিয়ে যাবে ওই সময়।
এই যে কত কুমড়ো ফুল তুলেছি, এগুলো আজকে নয়তো কালকে বড়া করা হবে।
কালকে।
এদিকে একটা মেয়ে বেড়াল শুয়ে রয়েছে, প্রত্যেক দিন এখানে আরাম নেয়। আর এদিকে লাল জবা ফুল ফুটেছে, এই যে একটা পঞ্চমুখী জবা। আজকে আর বেশি জবা ফুল ফোটেনি, কালকে অনেক ফুটেছিল। আর ওদিকে মুরগি চেঁচাচ্ছে খাবারের জন্য। ওপর থেকে কুমড়ো গাছের সেই ভিউটা দেখাচ্ছি। এই যে ড্রাগন ফলের গাছটা বাড়ছেই না কেন কি জানি, দেখতে পাচ্ছ? এই যে ড্রাগন ফলের গাছ, এই যে লেবু গাছ, ছোট্ট ছোট্ট লেবু ধরেছে, নয়নতারা। এই একটা লেবু গাছ, একটা লেবু গাছ। আর এই যে সবেদা গাছ, এবারে সবেদা প্রচুর মানে হয়েছিল, আর খেতেও খুব মিষ্টি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা করে লাগে না, ফ্রিতে করা যায়, করে দেবে। আর অন্য কোনো না কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখনকারের জন্য ক্যামেরার পিছন থেকেই টাইট গুড বাই টাটা বলছি। আর তোমরা ভালো থেকে, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো, আর বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে, যাতে আমি শিগগিরই সম্রাট লাইফস্টাইল চ্যানেলটা 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারি। তোমাদের জন্যই তো আমি প্রায় 90,000-এর কাছাকাছি এসেছি। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে গাইস, এখানেই রাখছি। অনেক অনেক ধন্যবাদ।